আলামিন মিশনে নিজের বাচ্চা পড়বে এটা অনেকেরই স্বপ্ন এবং এই স্বপ্ন অনেক বাবা মাই দেখেন। তো আলামিন মিশনে ফাইভ থেকে নাইন পর্যন্ত যে এডমিশন, সেই এডমিশন প্রসেস শুরু হয়ে গেছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সেশনের যে এডমিশন, চব্বিশ পঁচিশ সেশনের যে এডমিশন, সেই এডমিশন শুরু হয়ে গেছে এই বৎসরে। এবং এই এডমিশন করার জন্য তোমরা প্রত্যেকেই জানো সবার প্রথমে তোমাদের এন্ট্রান্স দিতে হয় এবং এই এন্ট্রান্স দেওয়ার জন্য সবার প্রথমে তোমাদেরকে কিন্তু অবশ্যই যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ করতে হয়। তো এই যে ফর্ম ফিল আপ, অর্থাৎ এই এন্ট্রান্সের জন্য বা নাম অ্যাডমিশনের জন্য যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ করাটি কিন্তু খুবই ভাইটাল একটি বিষয়, কারণ এই ফর্ম ফিল আপ করতে গিয়েই অনেকেই অনেক রকমের মিস্টেক করে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের দেখাবো আলামিন মিশনের যে নতুন ফর্ম ফিল আপ শুরু হয়েছে, অর্থাৎ ফাইভ থেকে নাইন পর্যন্ত এডমিশনের জন্য যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, সেই ফর্ম ফিল আপ তোমরা কী করে অনলাইনে একদম নির্ভুলভাবে করবে সেই পদ্ধতি। তো এই পদ্ধতিটি দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, যাতে এই ভিডিওর কোনো অংশ মিস না হয় এবং কোনো টপিক মিস না হয় এবং কোনো অপশন মিস না হয়। যদি মিস হয়ে যায় এবং তোমরা যদি ভুলভাল আবেদন করো তাহলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে ভবিষ্যতে। সেই জন্য অবশ্যই যারা যারা নিজের বাচ্চাকে এডমিশন করাতে চাচ্ছ তারা প্রত্যেকেই এই ভিডিওটি দেখো, তারপরে নিজের বাড়িতে বসে থেকেই নিজের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে খুব সহজেই আবেদন করতে পারবে। তো এইখানে তোমরা উপরে দেখবে নিউজ আপডেটের মধ্যে বা আপডেটসের মধ্যে এইখানে রয়েছে online application for admission to class five থেকে নাইন বেঙ্গলি মিডিয়াম। অবশ্যই বেঙ্গলি মিডিয়ামের যে তোমাদের এডমিশন সেটি স্টার্ট হয়ে গেছে এইখানে বলা হচ্ছে। এবং এর যে লিঙ্ক তোমরা এইখানে দেখবে নিউ অ্যাপ্লিকেশন রয়েছে, এইখানে কিন্তু ক্লিক করলে হবে না, বা এই লিঙ্কে ক্লিক করলেও কিন্তু অনেক সময় যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট খোলে না। তো সেই জন্য নিচের দিকে চলে আসবে online application for admission to class five to nine Bengali medium দুই হাজার পঁচিশ, এখানে নিউ লেখা রয়েছে। তো এই অপশনটি বা এই লিঙ্কটিতে আমাদের ক্লিক করতে হবে। তো যখনই এই লিঙ্কটিতে ক্লিক করব সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। এইখানে আসার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারবে এইখানে Al Ameen Mission registration for online application, এইখানে দেখতে পাচ্ছ new user click on sign up to make registration. তো এইখানে সাইন আপ রয়েছে এবং সাইন ইন রয়েছে। তো সাইন ইন কাদের জন্য তোমরা জানো, যারা আগে রেজিস্ট্রেশন করেছে তাদের জন্য কিন্তু এখানে সাইন ইন, এবং সাইন আপ কাদের জন্য সেটি তোমরা জানো, যারা নিউ স্টুডেন্ট এইখানে তাদের জন্য কিন্তু এখানে সাইন আপ। তো এই সাইন আপে যখনই তোমরা ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে রেজিস্ট্রেশন পেজ চলে আসবে। এই রেজিস্ট্রেশন পেজটি কিছুটা এইভাবে তোমাদের সামনে শো করাবে। এইখানে এসে তোমাদের সম্পূর্ণ নাম লিখতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, এইখানে জেন্ডার চুজ করতে হবে। এইখানে কিন্তু তোমাদের সেশন রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে ক্রিয়েট ইউজার নেম, তো ইউজার নেম কেমন হতে হবে এইখানে দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু বলা হচ্ছে তোমাদের নাম বা তোমরা যেই জিনিস দিয়ে যেই অক্ষর দিয়ে বা যেই ওয়ার্ড দিয়ে তোমাদের যে ইউজার নেম সেই ইউজার নেম বানাতে চাইবে সেগুলি সম্পূর্ণ কিন্তু স্মল লেটারে হবে। তো স্মল লেটারে লিখবে, তার সঙ্গে সঙ্গে একটি স্পেশাল ক্যারেক্টার ইউজ করবে এবং কিছু নাম্বারের ইউজ করবে। এইভাবে তোমাদের ইউজার নেমটি বানিয়ে নেবে। এবং পাসওয়ার্ডের ক্ষেত্রে তোমরা সবার প্রথমটি ক্যাপিটাল ইউজ করবে, তারপরে এগুলো কিন্তু স্মল ইউজ করবে, এইখানেও একটি স্পেশাল ক্যারেক্টার ইউজ করবে এবং তার সঙ্গে সঙ্গে পাসওয়ার্ডেরও এইখানে ইউজ করে দেবে। কনফার্ম পাসওয়ার্ডের ক্ষেত্রে সেম পাসওয়ার্ড দেবে, দিয়ে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাদের সামনে প্রিভিউ পেজ খুলে যাবে। এইখানে এসে তোমরা সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পপ আপ আসবে যেখানে লেখা রয়েছে রেজিস্ট্রেশন সাকসেসফুলি ডান। তো এইখানে ওকেতে তোমরা ক্লিক করবে। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। এখন তোমরা আসবে মেন জায়গায়, এইখানে এসে তোমরা লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এইভাবে লগ ইন পেজ চলে আসবে, যেইখানে তোমাদের এইখানে এসে সবার প্রথমে ইউজার নেম দিতে হবে, তারপরে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবে। লগ ইন হওয়ার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পারবে তোমাদের মোট চারটি স্টেপ কমপ্লিট করতে হবে। তার মধ্যে একটি হলো অ্যাপ্লিকেশন ফর্ম পেন্ডিং দেখাচ্ছে, ডকুমেন্ট আপলোড পেন্ডিং দেখাচ্ছে, পেমেন্ট পেন্ডিং দেখাচ্ছে এবং এখানে অ্যাপ্লিকেশন ইনকমপ্লিট দেখাচ্ছে। তো তোমাদের এখানে তিনটি, আমি প্রথমে ভুল বললাম, এখানে চারটি নয় তিনটি স্টেপ কমপ্লিট করতে হবে এবং চার নম্বর স্টেজে কিন্তু তোমরা প্রিন্ট এবং এডিট ডকুমেন্ট করতে পারবে। তো যাই হোক, এইখানে তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, তো এই ইনস্ট্রাকশনটি তোমরা চাইলে দেখে নিতে পারো এবং যদি দরকার না হয় তাহলে সোজাসুজি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ, এইখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম, এই অপশনটিতে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি অ্যাপ্লিকেশন পেজ খুলে যাবে, যেখানে সবার প্রথমে স্টুডেন্ট ইনফরমেশন, তারপরে এখানে গার্জিয়ান ইনফরমেশন, তার সঙ্গে সঙ্গে স্টুডেন্ট আদার ইনফরমেশন এবং তার সঙ্গে সঙ্গে এখানে অ্যাড্রেস ইনফরমেশন ফিল করতে হবে। সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, স্টুডেন্ট নেম রয়েছে, ডেট অফ বার্থ এখানে ফিল করতে হবে, জেন্ডার চুজ করতে হবে, এডমিশন টু ক্লাস অর্থাৎ কোন ক্লাসে এডমিশন নিতে চাও সেটি এখান থেকে চুজ করবে, সেশন এইখানে অটোমেটিক্যালি চলে আসবে, এক্সামিনেশন সেন্টার এখান থেকে চুজ করতে হবে, মিডিয়াম তোমরা দেখতে পাচ্ছ বাংলা রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে হোস্টেল অ্যাকোমোডেশন রয়েছে ইয়েস, তো ইয়েস থাকবে, তোমরা চাইলে নো করতে পারো। তার নিচে এখানে তোমরা ইমেল আইডি দেখতে পারবে, রিলিজিয়ন দেখতে পারবে, ক্যাটাগরি দেখতে পারবে, তার সঙ্গে সঙ্গে স্পেশাল ক্যাটাগরি দেখতে পারবে এবং এইখানে ন্যাশনালিটি দেখতে পারবে। তারপরে এখানে ফাদার্স নেম দেখতে পারবে, ফাদার্স কোয়ালিফিকেশন দেখতে পারবে, ফাদার্স অকুপেশন দেখতে পারবে, ফাদার্স ইনকাম দেখতে পারবে, mother's name, mother's qualification, mother's occupation এবং মাদার্স ইনকাম দেখতে পারবে। তার নিচে যদি আসো তাহলে এখানে দেখবে if father and mother late, যদি বাবা মা মৃত হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে এখানে টিক করবে, না হলে অমনই থাকবে। এবং তার নিচে আসবে এবং এইখানে এসে তোমাদের গার্জিয়ান নেম লিখতে হবে, গার্জিয়ান কোয়ালিফিকেশন লিখতে হবে, গার্জিয়ান অকুপেশন লিখতে হবে, গার্জিয়ান ইনকাম লিখতে হবে। তো গার্জিয়ান যদি বাবা বেঁচে থাকে বা বাবা মায়ের কেউ বেঁচে থাকে তার নাম এইখানে, তার তথ্য এখানে দিতে হবে। তার নিচে স্টুডেন্ট আদার ইনফরমেশন, এইখানে এসে আধার নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে এখানে আগে কোন স্কুলে পড়ছে সেই স্কুলের নাম, অর্থাৎ প্রেজেন্ট স্কুলের নাম, আগে নয় এখন কোন স্কুলে পড়ছো তার নাম দিতে হবে। তো তারপরে এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে দেবে, নাহলে দিতে হবে না। তার সঙ্গে সঙ্গে পার্মানেন্ট ভিলেজ, permanent post office, permanent police station, permanent pin code এবং তার সঙ্গে সঙ্গে পার্মানেন্ট স্টেট চুজ করবে, পার্মানেন্ট ডিস্ট্রিক্ট চুজ করবে এবং পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় এখানে টিক করবে, অটোমেটিক্যালি নিচের ফর্মটি ফিল হয়ে যাবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে ফর্মটি সেই ফর্মটি এইভাবে তোমাদের সামনে চলে আসবে। তোমরা চাইলে এটির একটি প্রিন্ট আউট বের করে রাখতে পারো, অর্থাৎ তোমাদের একটু এইখানে দেখার জন্য কিন্তু দিচ্ছে। যাই হোক, যদি চাও তাহলে এইখানে প্রিন্ট করতে পারো, না হলে সোজাসুজি আপলোড ডকুমেন্টের মধ্যে তোমরা ক্লিক করবে। আপলোড ডকুমেন্টের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে, যেইখানে তোমরা দেখতে পারবে তোমাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে বলা হচ্ছে। তো এইখানে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। ফটো অবশ্যই তোমাদের এখানে দুইটিরই কিন্তু সাইজ ম্যাক্সিমাম পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে এবং পিএনজি অথবা জেপিজির মধ্যে, জেপিজি ফরম্যাট, এই দুইটি ফরম্যাটের মধ্যে থাকতে হবে। তো সবার প্রথমে এখানে ফটো সিলেক্টেড রয়েছে, এইখানে ফটোর যে ফাইল সেটি চুজ করবে, করে এইখানে তোমরা আপলোডে ক্লিক করবে। আপলোড হয়ে গেলে তোমরা মেক পেমেন্টের ঘরে চলে যাবে এবং মেক পেমেন্টের ঘরে আসার সঙ্গে সঙ্গে এইখানে এসে তোমাদের নাম দেখতে পারবে, অ্যামাউন্ট এইখানে তিনশো টাকা রয়েছে, তার সঙ্গে সঙ্গে এনরোলমেন্ট নাম্বার এখানে দেখতে পারবে, ইমেল আইডি দেখতে পারবে, ফোন নাম্বার দেখতে পারবে। তো এই সমস্ত কিছু যদি ঠিক থাকে সেই ক্ষেত্রে তোমরা পে নাওয়ে ক্লিক করবে। পে নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেইখানে এসে তোমরা মেক পেমেন্টে আবারও ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে পেমেন্টের জন্য যে মেথডগুলি রয়েছে সেই মেথডগুলি বা সেই মাধ্যমগুলি খুলে যাবে। তো এইখানে এসে তোমাদের ফোন নাম্বার দেবে, দিয়ে নেক্সটে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে দেখতে পারবে এইখানে তোমাদের ভীম ইউপিআই, তার সঙ্গে সঙ্গে ফোনপে, গুগল পে, পেটিএম, তার সঙ্গে সঙ্গে credit card, debit card, net banking অথবা ওয়ালেটের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যে কোনো একটি পেমেন্ট এইখান থেকে বা পেমেন্ট মোড এইখান থেকে চুজ করবে, করে তোমাদের তিনশো টাকার পেমেন্ট করে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের পেমেন্ট যখনই সাকসেস হবে তোমরা আবারও আল আমিন মিশনের হোম পেজে চলে আসবে এবং এইখানে এসে তোমাদের প্রিন্ট এবং এডিট ডকুমেন্টের মধ্যে এসে তোমরা যে ফর্মটি ফিল আপ করলে সেটিকে প্রিন্ট করে নিজের কাছে রাখবে এবং যখন এর এন্ট্রান্সের ডেট দেওয়া হবে, যখন তোমাদের এডমিট কার্ড প্রকাশ হবে, সেই এডমিট কার্ডটি তোমাদের ডাউনলোড করতে হবে, করে তোমরা যে সেন্টার চুজ করেছো সেই সেন্টারের মধ্যে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে এবং পরীক্ষা হওয়ার পর যদি তোমরা ভালো রেজাল্ট করতে পারো তাহলে তোমাদের আল আমিন মিশনের মধ্যে এডমিশন হয়ে যাবে। তো এতটুকু কাজ করলেই কিন্তু তোমাদের আল আমিন মিশনের যে এডমিশন, সেই এডমিশন সম্পূর্ণ হবে বা ফর্ম ফিল আপ সম্পূর্ণ হবে। তো আশা করি এই যে ভিডিওটি আমি তৈরি করেছি এই ভিডিওটি তোমাদের কিছুটা হলেও কাজে দেবে। যদি কাজে দেয় অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং যদি কোনো রকমের সমস্যা হয় সেটি কমেন্টে জানাতে হবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।